আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। কোরআন চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর, তিরাশি নম্বর এবং চুরাশি নম্বর এই আয়াতগুলি যখন আমরা পড়ি তখন বিশেষভাবে আমরা জানতে পারি যে কোরআন এটি নিয়ে যখন আপনি আমি গবেষণা করব তখন জানতে পারব এই কোরআন আল্লাহ ব্যতীত আর কারোর কাছ থেকে আসেনি। তাই যত মতবিরোধ কোরআনের ভিতরে নয়, কোরআনের বাহিরের কোনো গ্রন্থ যখন কোরআনের পাশাপাশি বসাবেন তখন হরেক রকমের মতভেদ পাবেন। আর সেই মতভেদগুলি আমি আমার এই চুয়ান্ন বছরের জীবনে জানতে পেরেছি। যদিও আমি দাওরা হাদিস পড়েছি তিনবার, কিন্তু কোনো হাদিসের গ্রন্থ এমন নয় যে সেটি কাউকে উপঢৌকন দেওয়া যায়। এত নোংরা চরিত্রে ভরা এবং কোরআন বিরোধী স্টেটমেন্ট যেগুলিকে আমাদের দেশে যারা ধর্মজীবী মোল্লা রয়েছে, যারা এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার তৈরি করেছে, তারা সেগুলি নিয়ে গবেষণা করে এবং সেগুলিকেই সেই ধর্মের খোয়ারগুলিতে এক বছর দুই বছর নয়, বারো বছর যাবৎ পড়ানো হয়। তারপরে যখন একজন শিয়া মুসলমান, সুন্নি মুসলমান কিংবা সালাফি মুসলমান সেখান থেকে বের হয়, তখন সে তার নিজের মতবাদকে টিকিয়ে রাখার জন্য কন্টিনিউ তার উপরে ডটে থাকে। কখনো কল্পনা করেছেন যে একান্ন বছরের কোনো একজন বৃদ্ধ ব্যক্তি ছয় বছরের একটি কন্যা শিশুর সাথে বিবাহ করবে? এটি কখনো হতে পারে? আপনি কি আপনার ছয় বছরের কন্যা শিশুকে এমন একজনের সাথে বিবাহ দিবেন যে নিজেকে বলবে আমি একজন রবের রাসূল কিংবা রবের নবী? তাও তো আপনি দিবেন না। আর যে ঘটক এই ঘটকালি করতে আসবে তাকেও তো আপনি ঝাড়ু পিটা করবেন। ঠিক এইভাবে ইসলামের যাবতীয় বিধিবিধানগুলি কোরআনে রয়েছে। যখন আপনি কোরআন থেকে অন্য কোনো গ্রন্থ নিয়ে গবেষণা করবেন তখন আপনি মুসিবতে পড়ে যাবেন। আর এটি আমরা ইনায়েতুল্লাহ আব্বাসীকে দেখতে পাচ্ছি, সে যখন তখন যাকে তাকে কাফের বলে। আবার চরমোনাইর পীরকেও দেখতে পাচ্ছি, পলিটিক্স পলিটিক্স করতে যেয়ে দুই হাজার তেইশ সালে পিটুনি গেল, তারপরেও তার যত দাসদাসী রয়েছে, তার যত উম্মত রয়েছে, তাদের মগজ ধুলাই হয়ে গেছে। তারা তাকে ছেড়ে কখনো মৃত্যুবরণ করবে না, কারণ তাদের আশা হচ্ছে চরমোনাই থেকে জাহাজে বসে তারা জান্নাতে যাবে। এই যে ভুল কনসেপ্টগুলি তারা গিলে গিলে খাচ্ছে, তদ্রূপ এই হাটহাজারী মাদ্রাসা এবং তার অঙ্গ যত মাদ্রাসা রয়েছে আমাদের দেশে, এরা সবাই সেই বাবা দাদা নানা পরনানাদের যুগের সিলেবাস নিয়ে পড়ে আছে। কিভাবে একটু উর্দুতে তারা পড়তে পারলেই বাঁচে, কিভাবে একটু ফার্সি জানলে বাঁচে, কিভাবে একটু আরবি জানলেই বাঁচে। মূলত কোরআন খুলে তারা কখনো দেখেনি, দেখবেও না। এখন আপনি যদি কোরআন খুলে গবেষণা করে কোরআন বিরোধী গ্রন্থগুলিকে আপনি বাদ না দেন, তাহলে মনে রাখবেন সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত মতে আপনার হৃদয়ে তালা লাগানো আছে। তাই আপনাকে আজই ফয়সালা করতে হবে, উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াত মতে মাতৃভাষায় কোরআন পড়তে হবে। আর চার নম্বর সূরা নিসার বিরাশি নম্বর আয়াত মতে আপনাকে কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আর কোরআনের বিপক্ষে যত মতবাদের গ্রন্থ রয়েছে সেগুলি একপাশে রাখতে হবে।